সুপ্রভাত দর্শক বন্ধু, আজ 10ই ফেব্রুয়ারি। আজকের ফিরে দেখার পর্বে আপনাদেরকে স্বাগত। ভারতের প্রথম সাধারণ নির্বাচন 1952 সালে অনুষ্ঠিত হয়, যার ফলাফল 10ই ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল। এটি ভারতের স্বাধীনতার পর প্রথম জাতীয় নির্বাচন ছিল, যেখানে প্রায় 17 কোটি মানুষের মধ্যে 45% মানুষ নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন। নির্বাচন কমিশন এবং রাষ্ট্রপতির নেতৃত্বে এই নির্বাচন পরিচালিত হয়। প্রথমবারের মতো দেশব্যাপী গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিপুল জনগণের অংশগ্রহণের মাধ্যমে ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ প্রতিষ্ঠিত হয়েছিল। এই নির্বাচন ভারতের গণতন্ত্রের জন্য এটি ঐতিহাসিক মাইলফলক। এছাড়াও আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যে 1863 সালে আলেকজান্ডার লুইস কোগেল প্রথমবারের মতো আধুনিক ফায়ার এক্সটিংগুইশার আবিষ্কার করেন। এটি একটি যন্ত্র যা আগুন নেভানোর জন্য জল বা রাসায়নিক পদার্থ ব্যবহার করে। কোগেলের এই উদ্ভাবন আগুন নিয়ন্ত্রণে বিপ্লবী পরিবর্তন আনে, যা ভবিষ্যতে বিশ্বব্যাপী আগুনের ক্ষতি কমাতে সাহায্য করে। তার উদ্ভাবনটি আজও বিভিন্ন ধরনের আগুন নির্বাপনে ব্যবহৃত হয়। এটি আধুনিক অগ্নি নির্বাপক প্রযুক্তির মূলে অবস্থান করেছে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।